কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করব, বেলার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে পরোটা রেসিপি। আর বন্ধুরা, এই পরোটাটা আমি তৈরি করব এই দেখুন, এই ছাঁকনির সাহায্যেই তৈরি করব। আর যারা অনেকে আছে বন্ধুরা হয়তো বেলতেও পারে না, তাদের কাছে তো একদম কি বলবো বন্ধুরা, তাদের কাছে কোনো ব্যাপারই নেই এই পরোটাটা তৈরি করার। এই ছাঁকনির সাহায্যে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরোটার রেসিপিটা। বন্ধুরা, এই পরোটা তৈরি করার জন্য আমি এখানে একটা গামলা নিয়েছি। গামলার মধ্যে দিয়ে দেবো হালকা গরম দুধ, এই বাটির দু বাটি, স্বাদ মতো লবণ, ছোটো চামচের দু চামচ চিনি, চিনিটা দিয়েছি স্বাদ হওয়ার জন্য। এই ছোটো চামচের 1.5 চামচ ইস্ট, দুটো ডিম, ছোটো চামচের 1 চামচ সাদা তেল। সবগুলো উপকরণ এই ছোটো চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে এক বাটি ময়দা নিয়েছি, এবার দিয়ে দেব। দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা আমার পাতলা হয়ে গেছে, সেই জন্য আমি আরও হাফ বাটি থেকে একটুকু বেশি ময়দা নিয়েছি। এবার দিয়ে দেব। ডো তৈরি করে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, এই পরোটার ডোটা কিন্তু এইভাবে আঠালোভাবে তৈরি করে নিতে হবে। আর এই পরোটার ডো যদি আঠালোভাবে তৈরি না হয় তো এই পরোটাটা কিন্তু পারফেক্ট নরম তুলতুলে হবে না বন্ধুরা। ডোর উপরে একটু সাদা তেল মিশিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব।
বন্ধুরা, এই ডোটা আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, ফিরে এলাম আমি 2 ঘন্টা পর, আর দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু ফুলে উঠেছে। এবার এটাকে আমি গামলা থেকে নিয়ে নেব, দিয়ে একটু মুথে নেব। মুথে নিয়েছি বন্ধুরা, একটা ছুরির সাহায্যে এবার কেটে নেব, যাতে আমার সবগুলো ডো সমান হয়। বন্ধুরা, ছুরির সাহায্যে ডোগুলো আমি কেটে এইভাবে গোল গোল করে নিয়েছি। এই যে দেখুন ছাঁকনিতে কিন্তু আমি তেল মিশিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হলো। দেখুন এপাশটাও দেখুন, এই দেখুন। এবার উনুন জ্বালিয়ে পরোটা ভেজে নেব। ছাঁকনি থেকে পরোটাটা এইভাবে খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে চলে আসছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার উল্টে নেব। বন্ধুরা, এই পরোটাটা ভাজা হোক, এর ফাঁকে আমি ছাঁকনির মধ্যে আর একটা পরোটা রেডি করে নেব। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে পরোটা তৈরি। যারা নতুন তো তাদের কাছে কিছু মনে হবে না পরোটা তৈরি করা। দেখুন বন্ধুরা, পরোটাটা কত সুন্দর ফুলকো হয়েছে। দেখুন, কেউ বলবে পরোটা বলে? লোক মনে ভাববে যে নতুন, তাকে দিলে সে মনে ভাববে যে তেলে ভাজা পিঠে মনে হয়। কত সুন্দর হয়েছে দেখুন।
ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা, মিনি পরোটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার তুলে নেব, আর একটা দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, সবগুলো আমার পরোটা আমার ভাজা হয়ে গেছে। পরোটাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে কতক্ষণ, তাও কিন্তু ফুলকো ফুলকো আছে আর একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। দেখাচ্ছে দেখুন কত সুন্দর নরমটা হয়েছে দেখুন বন্ধুরা। আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে, এ পাশটাও দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই পরোটাগুলো কিন্তু হালুয়া বা মাংসের তরকারি দিয়ে খেতে দারুণ লাগে বন্ধুরা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখাবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।